আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। আজ পয়লা বৈশাখের আগের দিন, 13 তারিখ, 13ই April.
The medicine. The medicine.
তো আজকের দিনে বাসায় আছি। আর এই যে মেহেদি দিয়েছি, দেখো মেহেদির এই অবস্থা।
আমি পানি দেবো।
সো ভিডিওটা শুরু করি। কি করবা তুমি বলো?
আমি প্রথমে করবো।
কার জন্য?
Yes.
আমার জন্য? তুমি খাবে?
Yes.
সত্যি খাবে?
Yes.
কার সাথে পরোটা বানাবে?
কালমুনির সাথে।
ও আচ্ছা ঠিক আছে,
আমি বানাবো।
ওকে আম্মু, good job, best of luck. সুন্দর। এই যে যুদ্ধ, তুবা যুদ্ধ করছো কেন?
She's starting this.
কোলাপান কি করবা? ও তো যুদ্ধ করতেছে। তুবা বানাও।
I'm not fighting now.
হ্যাঁ, নো ফাইটিং না, এখন করো। নিয়ে আসছো? দাও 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 দাও। বা কে শিখিয়েছে তোমাকে এভাবে মাথায় গয়না দেওয়া? একদম পারফেক্ট আমার মেয়ে, তাই না?
I need to color my hair.
অনেক সুন্দর, কম করবে আবার হেয়ার।
Hair.
অনেক সুন্দর হয়েছে মা। আমিও আগে গলার মালা মাথায় দিয়ে ফটোশুট করতাম জানো।
Where's my golomana?
এটাই তো গলার মালা। এই কাহিনী হচ্ছে, এগুলো হচ্ছে কি আমার অনেক আগের, আমার ফটোশুট যখন আমি মডেলিং করতাম ওই সময়কার গলার মালা এগুলো শুটে পড়তাম। তবে এটাও আমার গলার মালা ছিল।
And your band.
Hello বলে দাও।
Hi.
এগুলো কার বলো?
তোমার।
আমি এগুলো আগে পড়তাম, এই মালাগুলো মাম্মা আগে পড়তো।
হ্যাঁ। হুম।
এগুলো আমার কত ফেভারিট ছিল জানো। সব কে রেখে দিয়েছে এগুলা?
তোমার জন্য।
কে রেখে দিয়েছে, খালামুনি না আপু?
হ্যাঁ।
আপু এখন তো ঢুকে গেল।
তার মানে দিতে হবে।
হ্যাঁ ছাড়তে হবে। বা তাবিদ তো বাসার বাইরে থেকে ভিতরে আসে না, ভুল করে আটকায় ফেলছে। আপু এখনো কানবে।
না করছি তুমি আটকাচ্ছে।
তাবিদ welcome, welcome.
হ্যাঁ, এসে দরজা আটকাচ্ছে।
বাসায় কোনো ডেলিভারি ম্যান কেউ আসতে পারে না, তাবিদ বাইরে যাওয়ার জন্য কান্নাকাটি করে। এই যে এখন দরজা খোলার জন্য কাঁদতেছে। এই যে বললাম না, আমি তো চিনি ওরে আপু,
ভুলে গেছে। আরে
আমি তো চিনি ওকে।
Bye bye Tabid, bye bye. যাও, হেল্প করো তোমার আপু ভাইয়াকে,
এই যে বসে যা, বসে কান, বসে কান্না করো। এই তো গুড জব। এই তো শুয়ে যাও, আর একটু মাথাটা ফালায় দাও, মাথা ফালায় দাও তাবিদ। শেষ।
তাবিদের চুল বড় হয়েছে।
হ্যাঁ চুল বড় হয়েছে।
এত কষ্ট জীবন কষ্ট।
আমি আমার একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সো এই ব্লাউজটা চলে আসছে। দেখি পয়লা বৈশাখের শাড়ি।
Mommy, my car.
ওকে ওকে, ব্লাউজটা কেমন হয়েছে একটু দেখি। অনেক বছর পর ব্লাউজ বানাবো, মানে পরবো, বাচ্চাদের জন্য কথাই বলতে পারি না। হচ্ছে গিয়ে আমার ব্লাউজটা, হ্যাঁ পিছন দিয়ে এই যে সুন্দর এই অর্নামেন্টসগুলো দিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে। আমি আর ফারিয়া বৈশাখে শাড়ি পরবো, সো সেই প্ল্যান করেই এরকম একটা ব্লাউজ বানানো। আর তার সাথে তুবা চুপ থাকো একটু মা, এই যে দেখো তোমার জন্য একটা ড্রেস দিয়েছে, তুমি হ্যাপি থাকবে না?
Don't you please.
একটু চুপ থাকো। দেখো এই যে এই ড্রেসটা তুবার জন্য দিয়েছে, দেখেছো?
Thank you.
এটা তুমি কালকে পরবে, ওকে?
Summer.
তোমার, হ্যাঁ খুব সুন্দর জামাটা। দাঁড়াও, অসীন আন্টিকে thank you বলে দাও।
Thank you, Osnanta.
দা Aunty, aunty,
Auntie and Summer.
হ্যাঁ এটা আমার। দেখি তো আমি জামাটা দেখাই না শোনা। এই যেটা একটা জামা, খুব সুন্দর হয়েছে অসীন, thank you.
Amar.
Tabid সোনা ঘুমিয়ে গিয়েছে, অন্য সময় দুপুরবেলায় ঘুমায়, আজকে একটু ঘুমাতে ঘুমাতে দুষ্টু পাখিটার বিকাল হয়ে গেল। আমার দিকে তাকাও, কি করছো তুমি এখন?
Okay.
Gardening করছো?
On this one.
নাও তুমি এটা নাও, খালামণিকে বলে দিও, ওকে? দেখি তোমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, কি করছো এখন? আমাকে চিনিও না আপু।
On this one.
নাও গাছে পানি দাও, এটা দিয়ে দাও।
এটা কি? এটা কি? অরেঞ্জটা কি?
এটা মেডিসিন, হলুদের।
টুরা দিছি।
ও আপু তো একদম ফালাই দিবে আপু,
করুক করুক, আমি পরিষ্কার করতে পারবো। একটু একটু করে দাও, অল্প অল্প।
অল্প করে দাও। হ্যাঁ একদম, হ্যাঁ ওকে, একটু একটু করে দাও, একটু। এই তো ফালাই দিল, এই তো ফালাই দিল। কোলে আপু দেখো, তুমি তুমি দিয়ে দাও, তুমি কি একটু ঢালায়
হ্যাঁ, কোনো সমস্যা নাই। খালামুনি একটু নাও, একটু একটু করে দাও, এভাবে একটু একটু নাও, একটু নাও পানি, এবার দাও, একটু একটু করে দাও, আর একটু পানি নাও মা।
দাও, এদিকে তাকাও।
আরো পানি নাও।
তুবা পাখি আমার সাথে বসছে খাবে, এটা হচ্ছে গিয়ে তার একটা ঢং আর কি, একটু আমার সাথে পার্টিসিপেট করবে। That's okay. আমি গোসল টোসল করে আসলাম অ্যান্ড এই যে এটা হচ্ছে গিয়ে আমার খাবার, পটল দিয়ে মাছ রান্না করেছে আলু দিয়ে। সো অসুস্থ রোগীর জন্য আসলে এইসব টাইপের খাবারই খুবই দরকারি। তারপরও আমি সামটাইমস উল্টাপাল্টা খাবার খাই। এই হাত বাম হাতে রংটা ভালো হয়েছে মেহেদি, এই হাতে একটু কম, কারণ যেহেতু ডান হাতে পানি টানি ধরা হয়। তো মেহেদিটা ভালো লেগেছে আমার, কেমন হয়েছে বলো তো? এখন আমি খাই বাংলাদেশের মজার খাবার, পটল, আলু আর মাছ। বিসমিল্লাহ। বাংলাদেশের কারির যে একটা সুন্দর স্মেল, এটা কোথাও পাওয়া যাবে না। আম্মু হচ্ছে গিয়ে ধনিয়া পাতা অনেক ইউজ করে, তো ধনিয়া পাতা দিলে স্মেলটা আরো অনেক বেশি সুন্দর হয়, অনেক ভালো লাগে খেতে। মা তুমি খাচ্ছ না কেন? তুমি আজকে পানি দিয়েছো না তুবা? সবাইকে একটা সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম।
আমি বুবু পাইছি, মাসকিতে কামড় দিছে।
তো মস্কিটো কামড় দিয়েছে, ভালো ভালো হয়ে যাবে মশার কামড়। ভাত খেলাম, দুপুরের খাবার দাবার। একটু আসলে ঘুম থেকে লেট করে উঠি, তাই সব খাবার দাবার একটু লেট করে হয়, বিকাল বিকাল করে হয়। আজকে কয়েকটা পার্সেল পেলাম। এই পার্সেলের মধ্যে এখন যে হারেম প্যান্টটা তোমাদেরকে দেখাবো, এইটা আমি কিনেছি। এই যে এই হচ্ছে গিয়ে হারেম প্যান্টটা। এইটা এখানে চেইন আছে, সো চেইনে এই যে টুকটাক, মানে এগুলো হচ্ছে গিয়ে জিপসিরা পরে ইউকেতে। সো এইটা একটু পরলাম, একটু বাংলাদেশে একটা দেশীয় ভাইব আছে। এই টাইপের প্যান্ট কিন্তু আমি শিন থেকেও কিনেছি, বাট এইটা একটু অন্যরকম, পুরো একদম মানে হাতে বানানো, সুন্দর করে টেইলার দিয়ে, একদম ডিজাইনার দিয়ে। সো এই জন্য এটা কেনা, পরে খুবই আরাম লাগছে। তোমরা বলো তো কেমন হয়েছে?
আজকে সন্ধ্যায় কিছু মিছু খেতে ইচ্ছে করছিল, তো নাফিকে বললাম কিছু বাইরে থেকে নিয়ে আসো। আমি এর আগের বারও ঝালমুড়ি খাইনি বাংলাদেশে এসে, তো এবারও ঝালমুড়ি আমাকে নাফি অন্যভাবে ব্যবস্থা করে দিয়েছে। ঝালমুড়ির মশলাগুলো নিয়ে আসছে, তো বাসায় মুড়ি ছিল আমাকে মাখিয়ে দিয়েছে। সো এভাবে ঝালমুড়ি খেয়েছি। আর অন্যান্য টুকটাক খাবারও ছিল, যেমন ক্রিসপি চিপস ছিল, সাগর চিপস যেগুলা। তো মোটামুটি বাংলাদেশে থাকলে যেটা হয় যে অনেক ধরনের খাবার এই সন্ধ্যাবেলায় খাওয়া হয়। কেন জানি আমি জানি না আমার সাথে কারো এরকম ম্যাচ হবে কি না। ইউকেতে যারা আমরা থাকি আমাদের না কেন জানি এরকম টুকটাক খাবারের থেকে ওই যে জাস্ট আমরা ভারী খাবার খেয়ে ফেলি, হয়তো বা ভাতটাই খেয়ে ফেলি। বাচ্চারা খেলাধুলা করছিল, এই টাইমটা যেটা হয় একটু রিল্যাক্স করা হয়, সামটাইমস ঘুমিয়ে যাই, সামটাইমস ঘুমাই না, বাচ্চাদের দিকে খেয়াল রাখি। আজকেও ঠিক সেটাই করলাম। তুবা তাবিদ খেলা করছিল, চিঠি আসছিল, আমাদের নিচতলায় থাকে শাওন আর ট্রইর বেবি চিঠি, সো ওর সাথে খেলা করতে তুবা তাবিদ অনেক বেশি পছন্দ করে। এবং এভাবেই আমাদের আজকের দিনটা শেষ হলো। প্রচণ্ড টায়ার্ড, আমি এখন ঘুমোতে যাব।
শুভ নববর্ষ। বাট আজকে যে কত বাংলা নববর্ষ সেটা আগামীকালকে সকালে দেখে বলবো, জানি না সত্যি কথা বলতে। বাংলা মাসগুলাও সব ঠিকঠাক বলতে পারি কিনা সেটাও আসলে আমার একটু পরখ করে দেখতে হবে। যাই হোক, আজকে পয়লা বৈশাখ, ভালো লাগছে। গত বছরও বাংলাদেশে পয়লা বৈশাখে বাংলা মানে বাসায় ছিলাম, বাংলাদেশে ছিলাম, এবারও আছি আলহামদুলিল্লাহ। হয়তো বা নেক্সট ইয়ার থাকবো না, যদি বেঁচে থাকি ইংল্যান্ডে থাকবো। তো ঘুমোতে যাই, শেষ করছি ব্লগটা। I am so tired. Tuba ঘুমিয়েছে, তাবিদ ঘুমোতে লেট হবে মনে হয়। দেখো এখন বাজে প্রায় 12:30টার মতো। সো বাসার মানুষ আছে যেহেতু, বাসার মানুষের কাছে দিয়ে আমি ঘুমোতে যাই। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে আগামীকালকে। আগামীকালকে আমার ড্রেসিং, আমার 14 তারিখে ড্রেসিং, হয়তো এটা আমার লাস্ট ড্রেসিং ল্যাবের হসপিটালে, ল্যাবের ক্যান্সার হসপিটালে। সো অনেক কাজ আছে কালকে, তো ইচ্ছা আছে লাল জামা পরে বের হব, দেখি কি হয়। সবাইকে অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ বাংলা নববর্ষে। আল্লাহ হাফেজ।